Hello friend, welcome to back my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন হচ্ছে বাজে দুপুর 2:30, আর আমি হচ্ছে মানে আমি না, আমরা ফ্রেশ হয়ে এখন রুমে একটু রেস্ট নেব, তারপরে বিকেলবেলায় আমরা বেরাবো ঠাকুর দেখার দর্শনে। তো এখন আমরা একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বিকেলবেলায় কোথায় কোথায় যাব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
কোথায় কোথায় যাবো আর শেয়ার করে পাশে থাকুন।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সবাই বন্ধুকে হ্যাঁ করো, শেয়ার, সাবস্ক্রাইব।
আর video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
ভালো
হ্যাঁ।
আর কয়জন দরকার বলার জন্য?
আর যারা যারা part-1 video টা দেখোনি তারা চলে যাও part-1 video টা দেখে আসো।
যারা যারা পাঠ করবে পাটন video করতে।
নিকালো শোনো আয়, শোনো, দিদুনের পাশে আসো একটু। আয় আসো মধ্যখানে আয়।
মামা হাই করো। তো বন্ধুরা, আমরা এখন রুমের থেকে বেরিয়ে পড়েছি বাইরে যাওয়ার উদ্দেশ্যে। ওটা কমেনি এখনো।
আসো, যাবো তো, দাঁড়াও।
আগে আগে মন্দির দেখে আসি, এই তো পার্ক।
আমরা সবাই দর্শন করে হবে আসলাম। পারবা নিতে? কোথায় যাচ্ছ?
আরে গুগলে তো রিসার্চ করলেই সব পেয়ে যাবে।
তো আমরা চলে এসেছি রুমে। ভেতরে মোবাইল অ্যালাউ ছিল না বলে তাই আমরা ভেতরের কিছু তোমাদের video শ্যুট করতে পারিনি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো এখন বাজে হচ্ছে 7:30।
যাই ঘুম আসছে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8:30, আর এখন আমরা যাচ্ছি রাতে ডিনার করতে।
এই এখন তিনটে বোতল রয়েছে।
আরে এখানে
ভাত নিবি তো?
তো বন্ধুরা, রাত্রির খাবার খেয়ে চলে আসলাম রুমে। তো আমাদের রুমটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, চলো তোমাদেরকে দেখাই রুমটা আর কত টাকা ভাড়া নিয়েছে সেটাও তোমাদেরকে বলি, চলো। তো এই হচ্ছে রুম, এইটা বাইরের দরজা। এখন রাত্রির অনেক বেজে গেছে বলে দরজাটা খুললাম না। তো এখান থেকে ঢুকে রুমের ভিতরে, তো প্রথমে এই একটা বেড আর ওই একটা বেড, এখানে হচ্ছে চারজন থাকা যাবে একটা রুমে। আর নিচে দুটো, মানে একটা করে সিঙ্গেল বেড আর নিচে একটা করে সিঙ্গেল বেড, টোটাল মানে চারজন মানুষের শোয়ার জন্য ব্যবস্থা করা আছে। তো আমরা দুটো একসাথে করে নিয়েছি, আমরা তিনজন একসাথে ঘুমিয়ে পড়বো। তো এই হচ্ছে বেড, আর এখানে একটা আলমারি আছে ছোট্ট, এই হচ্ছে একটা আলমারি, আর এখানে আছে একটা টেবিল আর একটা চেয়ার, আর এখানে একটা খাওয়ার জন্য জলের জগ আছে। আর এই হচ্ছে বাথরুম, চলো বাথরুমের লাইটটা জ্বালাই। তো এই হচ্ছে বাথরুম, বাথরুমটা খুব পরিষ্কার আছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এই হচ্ছে বাথরুম, এখানে একটা ইংলিশ টয়লেট আছে। তো এখানে একটা আয়না আছে আর এখানে একটা আছে বেসিন। তো এই হচ্ছে বাথরুম। আর এখানে একটা জানলা আছে। আর এটা হচ্ছে বাইরের ব্যালকনি। তো এই হচ্ছে ব্যালকনি। এখন বাজে 10টা, তাই অন্ধকার। আর এখান থেকে পুরো মন্দিরটা দেখা যায়। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের আমাদের মায়াপুরের ঘোরার পুরো video. তো মায়া মন্দিরের ভিতরে ঢোকানোর মানে মন্দিরের ভিতরে ঢুকবার সময় তখন video করতে পারিনি, কারণ মন্দিরে ফোন নিয়ে অ্যালাউ নেই, তার জন্যে মন্দিরের video আর তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো কালকে সকাল 8টার সময় আমরা হোটেল ছেড়ে দিয়ে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়বো। তো এখন আজকের video টা এই অবধি থাক, আবার সকালবেলায় তোমাদের সাথে কথা হবে। তো সবাইকে গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো, আমরাও এখন যাবো ঘুমাতে। Hello friend, good morning. তো এখন বাজে 7:30, 8টার মধ্যে এই হোটেলটা চেক আউট করে দিতে হবে। তার জন্য আমরা সকালবেলায় উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। তো রাত্রিবেলা তোমাদের ব্যালকনিটা দেখাতে পারিনি, চলো তোমাদের ব্যালকনিটা দেখাই। তো এই হচ্ছে ব্যালকনি, আর এই ব্যালকনির এখানে দাঁড়ালে পুরো মন্দিরটা একদম সামনেই, এই যে। তো এইদিকের আশেপাশের যে এগুলো খুব ভালো। এখন আমরা বেরিয়ে পড়বো। এখন কোথায় যাব এখনও ঠিক ঠিকানা হয়নি, কারণ আমরা তো আর একা আসিনি, আমাদের সাথে আরও বড় বড় মাথা এসছে, তারা এখন ডিসাইড করবে কোথায় যাবে, সেই হিসাব করে আমরা যাব।
ফোন ধরো।
আয় আমার ধর।
ফুল কা যাবে।
ও বাবা, ফুল भी आ गया, देखो छोटे वाले। ও বাবা,
এগুলো ছোটতেই গাছ হয়, ওই ফুল হয়।
হোটেলটার সামনে নাম নেই, সাইডে নাম। এখানে সামনে নাম নেই।
গীতা ভবন।
घाट पे ही जाने का है, जहाँ पे बोट पकड़ना है तो ये है ना, टोटो टोटो बात करूँ।
Panch, panch, family, huh? Pratham bar Mayapur? First. You are here now. In 1 hour, it is a Narsingha Chaturdasi. In 2 weeks, Narahari Rupa. Narahari Rupa. Then you have got Jagannath Swami and of Srinivasanda, Nivasanda, Srinivas.
এই যে এখান থেকে ফটো তুলতে হবে। কিছুই দেখতে পাবো না।
আসবি, বলে আসবি।
না পুরো
আর দিও না দিদি।
কি লাগিয়েছো তুমি? হ্যাঁ, চন্দন।
চন্দন।
গরম গরম।
তুমি কি খাচ্ছ পুরোদি?
গরম গরম লুচি আছে, খাবা তো? টিফিন করবা তো?
কেন তরকারি দেবে না? হ্যাঁ, না না, তরকারি খাও।
ওই দেখো আগে।
তরকারি বন্ধু খায় না।
ডাল বসিয়ে দেবো, ডাল বসাতে বলো তো।
আগে খেয়ে তো দেখো।
এরকম ছিঁড়ে ছিঁড়ে খাও, ধরো। তরকারি ভালো হয়েছে।
বাঁধাকপি।
2 প্লেট নিয়েছিল না?
তো গাইস, আমরা সকালবেলা টিফিন করে এখন স্টেশনে বসে আছি। এখানে ট্রেনের সময়টা খুব বাজে।
তো আমরা
9:45 স্টেশনে পৌঁছে গেছি আর ট্রেন হচ্ছে 11:10-এ। 1 ঘন্টা ধরে স্টেশনে বসে আছি। এখানে ট্রেনের পজিশনটা খুবই খারাপ। এখান থেকে ট্রেন ধরে আমাদের ব্যান্ডেল নামতে হবে, ব্যান্ডেল থেকে আবার ট্রেন ধরে নৈহাটি নামতে হবে, নৈহাটির থেকে ট্রেন ধরে সোদপুর।
গামলাতেই।
বলো হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা,
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা,
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা,
হরে কৃষ্ণা,
হরে কৃষ্ণা,
কুকুর হরে কৃষ্ণা, কুকুর হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা।
কি আসলো?
হুগলি মনে হচ্ছে।
হুগলি।
সব নিচে যাই।
এইটা তো স্টেশন মনেই হচ্ছে না, দেখো মনে হচ্ছে ওভার ব্রিজ। হুগলি, হ্যাঁ হুগলির ঘাট।
ঠিক করে বসো, লোক আছে।
এই দেখো হুগলি নদী, গঙ্গা শুকায় গেছে। নদী তো এটা না?
কোথায় বসে বসে মাছ দেখতে যাচ্ছে।
দেখেছো হুগলি নদী? হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, কুকুর কৃষ্ণা,
কৃষ্ণার সামনে গিয়ে বল।
না।